ক্যাশ টাকা আসে কম, তাদের হাতে টাকা পৌঁছে দেওয়ার জন্য তিনি একটা কনসেপ্ট, ধারণা চালু করেছিলেন। সেটা হচ্ছে প্রতিটি পরিবারকে, ভারতবর্ষে প্রতিটি পরিবারকে, একটা পরিবারে চারজন আসে ধরে নিয়ে সাড়ে সাত হাজার টাকা দেওয়া। কিন্তু সেটা কংগ্রেস সরকার করতে পারেনি, আর অনেকে বিভিন্ন কারণে করে উঠতে পারেনি। কিন্তু এটা জেনে রাখুন, আজকে ভারতবর্ষ অন্যান্য রাজ্যে এই লক্ষ্মীর ভান্ডারের মতো একই রকম প্রকল্প অন্যান্য রাজ্য সরকার চালাচ্ছে। তারা এই লক্ষ্মীর ভান্ডারের চেয়ে অনেক টাকা বেশি তাদের উপভোক্তাদের হাতে পাঠিয়ে দেন। লক্ষ্মীর ভান্ডার কত দেয়? পাঁচশো আর হাজার। প্রতিশ্রুতি দিয়েছে এই পাঁচশোটা হবে এক হাজার আর হাজারটা হবে বারোশো। এই প্রতিশ্রুতি পূরণ করা তাদের পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না, কারণ তারা তার আগেই বিসর্জনে চলে যাবে। এদিকে আমাদের শুভেন্দুবাবু এর মধ্যে জানিয়ে দিয়েছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে এই লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ হবে সাড়ে তিন হাজার টাকা। এই টাকা দেওয়া যায় যদি চুরি না করা হয়। পশ্চিমবঙ্গের কোষাগারে যে টাকা জমা পড়ার কথা, সেই টাকাটা কিভাবে বঞ্চনার ফলে, চুরির ফলে, দালালির ফলে, কাটমানির ফলে ব্যক্তিগত ভাবে মানুষের মানে নেতাদের পকেটে চলে যায়, সেটা হচ্ছে ধরুন বালি। নদীর চর থেকে যে বালি তোলা হয় বা নদী থেকে যে বালি তোলা হয়, সেই বালি, এক গাড়ি বালি তোলার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হয়। এইবার এই যদি হাজার হাজার ট্রাক বালি প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন নদী থেকে তোলা হয় তৃণমূল নেতাদের নজরদারিতে, যার একটা টাকাও পশ্চিমবঙ্গের কোষাগারে জমা পড়ে না, তাতে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষতি হয় প্রতিদিনে অন্তত দু কোটি টাকা, প্রতি মাসে ষাট কোটি টাকা। এ তো শুধু গেল বালি, এরপর আছে পাথর। পাথরও যদি গাড়ি করে সরবরাহ করতে হয় তুলে, তাহলেও একটা টাকা, তাকে সেস বলে, এই সেস জমা দিতে হয় পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে। এই জিনিসও জমা দেওয়া হয় না, বালি জমা দেওয়া হয় না, পাথর, পাথরের টাকা জমা দেওয়া হয় না, ছোট যে নুড়ি এবং অন্যান্য পাথর, যাকে আমরা সাধারণত মাইনর মিনারেলস বলে থাকি, সেইগুলোর টাকাও জমা পড়ে না। এমনকি যে কয়লা কেটে বিক্রি করে দেওয়া হয়, তার জন্য যে সেস পশ্চিমবঙ্গ সরকারের প্রাপ্য, সেই টাকা চলে যায় কোনো সব কি সব আছে, ভাইপো ভাইজি সব কারা আছে তাদের পকেটে।
ফলে পশ্চিমবঙ্গ কোটি কোটি টাকার রাজস্ব হারায় প্রতি মাসে। টাকাটা কোথায় চলে যায়? টাকাটা চলে যায় তাদের নেতাদের পকেটে। দুর্বৃত্ত নেতা, কিছু দালাল, কিছু দৌরাত্ম্যকারী গুন্ডা, তারা এই টাকাটা উপভোগ করে। এবং মমতা ব্যানার্জি সব জানেন, সব জেনেও কিছু করেননি, কিচ্ছু করেন না। কারণ তার ডাকাতি করা স্বভাব, তিনি সরকারি জায়গা থেকে যে কাণ্ডটি করেন, সংক্ষেপে তার নাম হচ্ছে এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খায়। এই মন্ত্রে তিনি চলেন। পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারের হাল এতই খারাপ যে সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া যায় না, বদলে মামলা হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের টাকা বাড়ানো যায় না, ফলে তারা ধুঁকতে থাকেন। স্কুল কলেজের যারা পার্ট টাইম টিচার, তাদের টাকা বাড়ানো যায় না, ফলে তাদের একটা অত্যন্ত অপমানজনক টাকায় কাজ করতে হয়। যদিও ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এই টাকার পরিমাণ অনেক অনেক বেশি। তুলনা করে আপনারা দেখবেন, আপনারা খোঁজ নিয়ে নেবেন, ইন্টারনেটে সবই পাওয়া যায় যে পশ্চিমবঙ্গে একজন চুক্তিবদ্ধ শিক্ষকের মাইনে কত, কত টাকা দেয়া হয়, আর ধরুন উত্তরপ্রদেশে বা অন্ধ্রপ্রদেশে বা কেরলে কত টাকা দেয়া হয়, তফাৎটা আপনারা বুঝে যাবেন। সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কত পার্সেন্ট দিয়ে এখন পাচ্ছেন মূল বেতনের, আর পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা কত পাচ্ছেন সেটাও আপনারা জানেন। আপনাদের সব নিশ্চয়ই পরিবারে সরকারি কর্মচারীরা আছে। এই টাকাটা তাদের, তারা বহুদিন ধরে বঞ্চিত হচ্ছেন। কেন দিতে পারছেন না? ওই যে বললাম, এরকম বহু টাকা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে জমা পড়ে না। তার মানে কি, তার বদলে কি হয়, যেটুকু টাকা আছে সেটা খেলা মেলা ইত্যাদিতে ব্যয় হয়ে যায়। এই ব্যয়।